Taandob সিনেমার সিকোয়েন্স দেখে উলট পালট লাগে, সাকিব ভাইয়ের অ্যাক্টিং দেখে কেমন কেমন লাগে। Raihan Rafi ভাই, আপনি কি দেখাইলেন ভাই? আসলে আমি বলার মানে ভাষা হারিয়ে ফেলেছি ভাই। সত্য কথা, সাকিব ভাই তো সাকিব ভাই অনলি ওয়ান পিস। আসলে দ্বিতীয় পিস বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে হয়তো আর কখন আসবে না। সালমান ভাইয়ের পরে, মান্না ভাইয়ের পরে, আর এই যে সাকিব ভাই এখন বর্তমান যে আপনার দুই যুগের বেশি সময় ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি যেভাবে আসলে বয়ে নিয়ে যাচ্ছে, যেভাবে লিড দিচ্ছে, তো আমার বিশ্বাস যে এখন থেকে শুরু করে 100 বছরের মধ্যেও তেমন শাকিব খানের মতো অভিনয় স্কিল দিয়ে অভিনেতা হওয়া আমার মনে হয় না কোনো আর্টিস্ট আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আছে, কোনো আর্টিস্ট আছে মনে হয় না, মনে হয় না ভাই। অনেকেই চেষ্টা করছে কিন্তু লাভ নাই ভাই, ঠিক আছে? আবে আওয়াজ একটাই, shakib khan। Shakib Khan এর কোনো বিকল্প নাই, কারণ তিনি আজকে ওই দুই চারটে নাটক কইরা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসে নাই, বুঝছেন? ওই নাটকের প্লেয়ার না, ওই থিয়েটারের প্লেয়ার না, বুঝলেন? সরাসরি বড় পর্দা, রূপালী পর্দা কাঁপানো হিরো আমাদের মেগাস্টার shakib khan। হ্যাঁ ভাই ব্রাদার, তো যাই হোক, মেইন টপিকে আমাদের আলোচনা করার আগে অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো, যারা নতুন আমাদের চ্যানেলটিতে আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই ফেসবুক এবং ইউটিউবে একই নাম দেয়া shakibiyan। সো shakibiyan তো shakibiyan, তো যার কারণে অ্যাজ এ shakibiyan হিসাবে আমাদের চ্যানেলটির নামও রাখা হয়েছে shakibiyan এবং ফেসবুক পেজটির নামও রাখা হয়েছে shakibiyan। সো ভাই ব্রাদার, মেইন টপিকে চলে যাই। এই যে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার shakib khan, তিনি কি একটা দুইটা সিনেমা করে আজকে সুপার ডুপার বাম্পার হিট, এই যে আপনার সুপারস্টার মেগাস্টার গ্লোবাল স্টার, এই যে খ্যাতি, তার নামের পাশে যে আপনার টাইটেল ট্যাগ, এগুলো কি একদিনও হয়েছে ভাই? না ভাই না। দুই যুগেরও বেশি সময় ধরে তিনি স্ট্রাগল করে তিনি সেই অনন্ত ভালোবাসা থেকে শুরু করে আজকে এই পর্যন্ত, I mean Taandob পর্যন্ত তিনি যে পরিমাণ সিনেমা করেছে ভাই, তার পর্যায়ে আপনারা আসেন, তার মতো কয়েকটা সিনেমা করেন, তারপরে নিজেকে অভিনেতা দাবি করেন। হ্যাঁ, এই যে রোশান নামের একটা ছেলেকে আমি শুনেছি যে তাকে আসলে ক্যামিও একটা কি যেন একটা সিকোয়েন্স আছে যেটা আসলে আমি অতটা বুঝি না, তো সেই ক্যারেক্টারে তাকে অভিনয় করানোর কথা ছিল। তো সেই বিষয়টা হয়েছে কি, তিনি এটাকে ইগনোর করেছে। আরে ভাই, তুমি তো শাকিব খানের বিপরীতে অভিনয় করার বা আর্টিস্টের মানে কাজ করার যোগ্যতাও রাখো না, তোমাকে সেই সুযোগটা দেওয়া হয়েছে, তুমি সেটা কি করেছো? ইগনোর করেছো। হ্যাঁ, পাটলো মিয়া পাটলো, 2 টাকার হিরো আবার পাটলো 10 টাকার। হ্যাঁ, শুক্র শুক্র দুই দিন দুইটা সিনেমা কইরা নিজের সুপারস্টার দাবি করে, নিজের সেলিব্রিটি মনে করে। হ্যাঁ, আরে ভাই, ওই রকম বহুত নায়ক আইসে গেছে, বাপ্পি থেকে শুরু করে সাইমন সাদিক, ঠিক আছে, তারপরে সিয়াম, এখন তো রানিং শুটিং টুটিং করতেছে, এগুলো তো নাটকের প্লেয়ার। আফরান নিশো সেগুলো তো আমরা আসলে অ্যাক্টর হিসাবে ধরি না ভাই। হ্যাঁ, এরা অভিনয় মানে সিনেমার হিরো আমি আসলে ধরি না, এরা নাটকের প্লেয়ার, নাটকেই চলে। তো যাই হোক, এই যে বাপ্পি চৌধুরী, সাইমন সাদিক, তারপরে ইমন বলেন, নীরব বলেন, এই যে যারা আছে, হ্যাঁ, বা ইতিপূর্বে যারা ছিল, দেখেন আজকে কোথায় হারায় গেছে, সবাই কিন্তু হারায় গেছে, তাদের খোঁজখবর নাই। কেন নাই? কারণ তারা কাজ পায় না, তারা হয়তো ওইভাবে কাজ জানে না, বা তাদেরকে দিয়ে আসলে ব্যবসা করা যায় না, বা তাদেরকে দিয়ে আসলে সিনেমা করলে সিনেমায় লগ্নিকৃত টাকাটা ওঠানো যায় না। সো যার কারণে আসলে তাদেরকে দিয়ে সিনেমা করা হয় না। তো অনেকেই বলে যে ভাই আমাদেরকে দিয়ে একটা বিগ বাজেটের সিনেমা করান, আমরা দেখি। তোমাদেরকে দিয়ে বিগ বাজেটের সিনেমা করায় কি বাঁশ নিব? হ্যাঁ, নিজের বাঁশ নিজে খাইবো? হ্যাঁ, কোনো প্রডিউসার এবং কি কোনো পরিচালক এই রিস্ক অন্তত নিতে যাবে না ভাই। এটা হচ্ছে একটা বিজনেস প্ল্যাটফর্ম, ফিল্ম ইন্ডাস্ট্রিও একটা বিজনেস প্ল্যাটফর্ম। যদি বলেন কেন, আমি বলছি এই জন্য যে যেই প্রোডাক্টের মাধ্যমে আমার বিজনেস ভালো হবে, আমি সেই প্রোডাক্টটাই অবশ্যই আমার দোকানে রাখবো। সো আমাদের mega star superstar Shakib Khan, তিনি এমন একজন ব্যক্তি যার নামের উপর ডিপেন্ড করেই দর্শক প্রিয়তা এতটাই যে যার নামের উপরে ডিপেন্ড করে সিনেমা হলে দর্শক ছুটে যায় সিনেমা দেখার জন্য। সিনেমার গল্প কি, সিনেমার আর্টিস্ট কে কে আছে, তার বিপরীতে কে কে অভিনয় করলো, কে না করলো, আসলে ভিলেন কেউ না অভিনেত্রী কে, I don't care. এইগুলো দেখার কোনো মানে ওয়ে নেই ভাই, এইগুলো কোনো মেটার করে না। অ্যাজ এ shakibiyan যারা আমরা আছি, আমাদের কাছে এগুলো কোনো মেটার করে না। আমাদের কাছে মেটার করে যে এই সিনেমাতে আমাদের mega star, superstar, global star, দুই বাংলার ভাইজান shakib khan আছে কিনা, জাস্ট it. যদি তিনি থাকে তাহলে আমরা কনফার্ম, আমরা সেই সিনেমা দেখতে যাবো, সিনেমা যেমনই হোক। আপনারা হয়তো বলতে পারেন অনেকেই যে আসলে তাহলে এই যে আপনার এই যে বরবাদের পাশে যে আপনাদের অন্তরাত্মা সিনেমা লাগানো হয়েছিল, তাহলে কেন আপনারা অন্তরাত্মাটা এভাবে ফ্লপ করালেন বা দেখলেন না? ভাই শোনেন, এখানে একটা চক্র আছে বা একটা ঝামেলা আছে, জটিলতা আছে যে একটা বড় বাজেটের সিনেমা, হাই স্কেলের সিনেমা, সেই সিনেমাটা যদি কোনোভাবে যদি ফ্লপ খেয়ে যায় তাহলে কিন্তু একটা বিশাল একটা দাগের ব্যাপার, একটা সম্মানের ব্যাপার। সো ওই সিনেমাটা তো পরেও আসলে আসতে পারতো, বা ইতিপূর্বে অনেক স্কোপ ছিল ওই সিনেমাটা নিয়ে আসার, কিন্তু আনা হয়নি। হ্যাঁ, তো অনাকাঙ্ক্ষিত বশত আসলে যে কারণে আসলে অন্তরাত্মা সিনেমাটা হয়তো ওইভাবে ব্যবসা করতে পারেনি। তো যাই হোক, আমরা মেইন টপিকে চলে আসি। আমাদের দুই বাংলার ভাইজান নম্বর ওয়ান সুপারস্টার shakib khan ছিল, আছে, থাকবে। তার বিপরীতে টিক্কা দেওয়ার মতো, লড়ার মতো আসলে আমি বলবো যে বাংলাদেশে কেন, হলিউড, বলিউড, টলিউড, ঢালিউড, তামিল, তেলুগুর কোনো ইন্ডাস্ট্রির হিরোই shakib Khan এর আসলে বিপরীতে অভিনয় করার যোগ্যতা আদৌ রাখে কিনা আমি আসলে কনফিউজড। কেন বলছি এই কথা? কারণ যেমন সুদর্শন, তেমন হাইট, তেমন ফিটনেস, আর তিনি কিন্তু আসলে নিজেকে প্রতিনিয়তই চেঞ্জ করছে, প্রতিনিয়তই যতই দিন যাচ্ছে ততই কিন্তু তার নিজেকে নিজে চেঞ্জ করছে। তার ফিটনেস বলেন, তার অভিনয় স্কিল বলেন, তার আসলে বডি ল্যাঙ্গুয়েজ বলেন। এই যে দেখলাম ভাই আসলে Taandob সিনেমার যে টিজারটাতে এমনভাবে তিনি তাকে মানে উপস্থাপন করেছে, তিনি তাকে রিপ্রেজেন্ট করেছে ভাই, সত্যি কথা ভাই, I don't believe it যে এটা Shakib Khan, I don't believe it. কেন বলছি এই কথা? কারণ ইতিপূর্বে তো ভাই আমরা শাকিব ভাইকে এভাবে অভিনয় করতে দেখিনি, ইতিপূর্বে তো আমরা শাকিব ভাইকে এভাবে অভিনয় স্কেলে আমরা দেখিনি, এই জন্য বলছি আসলে। তারপরে আস্তে আস্তে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেভাবে মানে ডেভেলপ হচ্ছে, আপনার এই যে ধরেন সাউন্ড থেকে শুরু করে আপনার এই যে বিজিএম বলেন, গ্রাফিক্স ডিজাইন বলেন, তারপরে এই যে সেট সাজানো বলেন, তারপরে আপনার ক্যামেরার সিকোয়েন্সের কথা বলেন বা বিভিন্ন লোকেশনগুলোর কথা বলেন, হ্যাঁ, দেশ বিদেশে শুরু করে আপনার বিভিন্ন অঞ্চলগুলোতে বিভিন্ন জায়গাতে গিয়ে আসলে শুটিংগুলো করা হয়। তো অনেক টাকা লগ্নি করে এবং শুটিং সেট পর্যন্ত তৈরি করা হয়। তো এই যে বিষয়গুলো এখন আপডেট হচ্ছে, হ্যাঁ, আবার ডিজিটালাইজড করা হচ্ছে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির প্রত্যেকটা আসলে প্ল্যাটফর্মগুলো। সো এই বিষয়গুলো আসলে সত্য কথা, আমরা প্রাউড করে বলতে পারি যে এখন বর্তমান যে সময়টা চলছে অবশ্যই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একটা সোনালী দিন। যদি বলেন কেন, আমি বলবো যে এই জন্য যে, কারণ দেখেন 1600-1700 হল নেই, তাতে কি হয়েছে ভাই, আমাদের তো 100-150 হল আছে বা 120-30টা হল আছে। আমাদের হাতে যে সংখ্যক হল আছে সেই সংখ্যক হল দিয়েই আমরা 1600-1700 ওই 1800 হলের ইনকাম আমরা এই মাত্র 120-30টা বা 150টা হলের মাধ্যমেই আমরা ওই টাকাটা আর্ন করে আনতে পারতেছি, বরং তার চাইতে বেশি ইনকাম করতে পারতেছি। এই জন্য আমি বলবো যে এটা একটা সোনালী দিন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। তো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অবশ্যই আমাদের এভাবে আসলে প্রত্যেকটা ডিরেক্টর, প্রত্যেকটা প্রডিউসারদের এভাবে কাজ করে ভালো ভালো আর্টিস্টদেরকে নিয়ে কাজ করতে হবে, ভালো ভালো লোকেশনে গিয়ে কাজ করতে হবে, বিগ বাজেটের সিনেমার কাজ করতে হবে। সো অনেকে আসলে দাবি করে ভাই এখন তো আর ওই রকম সিনেমা হল নেই যে বিগ বাজেটের সিনেমা করে আমরা টাকাটা উঠাতে পারবো, অনেকেই বলে ভাই। সো আমি আসলে তাদের কথায় আর কিছু বললাম না। যাই হোক, এখন শুধু একটা কথাই বলতে চাই যে আমাদের এবারের ঈদ হবে তাণ্ডবময়। আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার shakib khan যা দেখিয়েছে ভাই, সত্যিকার অর্থেই তার তুলনা হয় না। অবশ্যই শাকিব ভাইয়ের প্রতি ভালোবাসা ছিল, আছে, থাকবে। যতদিন এই দেহে আছে প্রাণ ততদিন বলবো চিত্রনায়ক শাকিব খানের গুণগান। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আল্লাহ হাফেজ।